সপুষ্পক উদ্ভিদের যৌন জনন বলে একটা নতুন চ্যাপ্টার তোমাদের সাথে শুরু করছি। এই চ্যাপ্টারটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারটার মধ্যে তোমাকে প্রথম আমি বলে দিই, একটু পরিচয় করিয়ে রাখি, এটা তোমার বোর্ডের সিলেবাসে কোন কোন টপিক তোমার সিলেবাসের মধ্যে আছে। প্রথমে আমরা একটা ভূমিকা নিয়ে আলোচনা করব, যেখানে আমরা সপুষ্পক উদ্ভিদ বলতে কি বুঝি বা তার যৌন জননের কোন অঙ্গটা সাহায্য করে সেইগুলোকে নিয়ে পড়বো। টু পয়েন্ট ওয়ানে আমরা পড়বো ফুলের আকৃতি বলতে কি বুঝি, তার বিভিন্ন অংশগুলো কি কি। তারপরে আমরা পরাগযোগ বা পলিনেশনের কথা বলেছিলাম, সেই পরাগযোগ ব্যাপারটা কি, সেটা কিভাবে সংগঠিত হয় বা কতভাবে সংগঠিত হয় সেটা দেখবো আমরা। একটা উদ্ভিদের ক্ষেত্রে পুংলিঙ্গধর এবং স্ত্রীলিঙ্গধর দুটো গঠন সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ আমরা যৌন জননের কথা বলছি, যেখানে কিন্তু দুটো জনন কোষের মিলন ঘটানো আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হবে, তাই তো? আর কিন্তু জনন কোষগুলো উৎপন্ন হবে কোথায়? পুংলিঙ্গধর এবং স্ত্রীলিঙ্গধরের গঠন আমরা একদম ডিটেলসে ডিসকাশনের মধ্যে আসবো। দেখো, পরাগ রেণু তো আমাদের পরিবেশে সব জায়গাতেই ঘুরে বেড়ায়, সেটা গর্ভপত্রের সঙ্গে তার কি আন্তঃক্রিয়া ঘটে, যার ফলেই না পরাগ রেণু অঙ্কুরিত হয়, সেটা আমরা দেখবো এখানে। আমরা নিষেক প্রক্রিয়া বলতে কি বুঝি সেটা আলোচনা করব। নিষেক মানে আমরা যাকে ফার্টিলাইজেশন বলি, অর্থাৎ পুরুষ এবং স্ত্রী গ্যামেটের মিলন। নিষেকের পর কি তৈরি হয়? নিষেকের পর তুমি যদি দেখো আলটিমেটলি তৈরি হয় কি, ভ্রূণ তৈরি হয় বা শস্য তৈরি হয়। কিন্তু আলটিমেটলি আমাদের উদ্দেশ্য কি, ফল বা বীজ তৈরি করা। সেটাকে নিয়ে আমাদের টু পয়েন্ট ফাইভ এইট এর একটা সেকশন অ্যান্ড টু পয়েন্ট নাইনে আমরা বিশেষ কয়েকটা জনন পদ্ধতি নিয়ে তোমাদের সাথে কথা বলবো, যেমন পার্থেনোকার্পি, পার্থেনোজেনেসিস, অ্যাপোমিক্সিসের মতো কিছু পদ্ধতি, যেটা তোমাদের বোর্ডের লেভেলের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাহলে চলো আমরা একটা একটা করে তোমাদের সাথে এই পার্টটা শুরু করব। তাহলে তোমরা সবাই প্রথমে আমাদের কি সিলেবাস আছে সেটার কিন্তু টোটাল আমাদের ব্যাপারটা বুঝেছো তো? এবার আমি তোমাকে প্রথম টপিকটায় চলে যাই। আজকে আমি তোমাদের প্রথম যে টপিক, তোমরা সবাই একটু সাউন্ডটা মিউট আছে কিনা দেখে নাও একটুখানি, তোমরা সবাই মিউট করে দাও সাউন্ডটা। দেখো আজকে আমরা তোমাদের একজনের হয়তো সাউন্ডটা মিউট নেই, একটু দেখে নাও। দেখো আমি আজকে তোমাদের এই ক্লাসে যৌন জননের কথা বলতে চলেছি। আমরা আগের যে প্রথম চ্যাপ্টার যেটা ছিল আর জীবের জনন, সেখানে মূলত আমরা অযৌন জনন পদ্ধতিটাকে নিয়ে ব্যাখ্যা করছিলাম। কিন্তু যৌন জনন পদ্ধতি মানে কি? দেখো যৌন জনন হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ পদ্ধতিগুলোর মধ্যে একটা জননের জন্য। কিন্তু এখানে কি ঘটে? এখানে মূলত ঘটে সেটা হচ্ছে পুরুষ বা পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেটের মিলন ঘটে, এইটা সব থেকে গুরুত্বপূর্ণ। আর যখন এই দুটো গ্যামেটের মিলন ঘটে তখন কি তৈরি হয়? জাইগোট তৈরি হয়। আর ওই জাইগোট থেকে তৈরি হয় অপত্য জীব।
তাহলে এখানে গ্যামেটের মিলনের ফলে যে জাইগোট তৈরি হয়, সেখান থেকে অপত্য জীব গঠিত হয়, সেই জনন পদ্ধতিটাকেই আমরা বলবো যৌন জনন। দেখো, যৌন জননের কয়েকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে। এইটা তোমাদের জন্য আজকের সব থেকে গুরুত্বপূর্ণ একটা পাঠ। এখানে দুটি জনিত জীবের সাধারণত প্রয়োজন হয়, একটা হচ্ছে পুরুষ আর একটা হচ্ছে স্ত্রী। কারণ পুরুষ থেকে আমরা কি পাই? পুং গ্যামেট পাই, আর স্ত্রী থেকে স্ত্রী গ্যামেট পাই। অর্থাৎ এখানে দুটি জনিত জীবের প্রয়োজন হয়। আর এই যৌন জননের সব থেকে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটনা কোনটা? যেটা হচ্ছে পুরুষ গ্যামেট বা পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেটের মিলন, অর্থাৎ নিষেক ক্রিয়া। এটা হচ্ছে যৌন জননের বলতে পারো সব থেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এই যে যৌন জনন হয়, এখানে কোন ধরনের কোষ বিভাজন হয়? অনেকে হয়তো তোমরা ভাববে শুধুমাত্রই মিওসিস পদ্ধতি হয়। না, এই যৌন জননে আমরা মাইটোসিস এবং মিওসিস এই দুটো পদ্ধতির আমরা ঘটনা ঘটতে দেখি, রাইট? কিন্তু এই যে যৌন জননের সব থেকে আর একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, এখানে যে অপত্য জীবটা তৈরি হয় তার মধ্যে আমরা কিছু প্রকরণ বা ভেদ দেখি। অর্থাৎ যৌন জননে প্রজাতির মধ্যে প্রকরণ দেখা যায়। প্রকরণ মানে বিভেদতা, মানে বিভিন্নতা। এই যে আজকে তোমাদের মতো কত স্টুডেন্ট আছো যারা নিজেদের একটু অন্য রকম তৈরি করেছো। আজকে ম্যাক্সিমাম স্টুডেন্ট হয়তো অফলাইনে পড়তে যায়, হয়তো সেটা এইটটি পার্সেন্ট স্টুডেন্ট, কিন্তু তোমাদের মতো কিছু টোয়েন্টি পার্সেন্ট অ্যাডভান্স স্টুডেন্ট আছো যারা অনলাইনে ক্লাস করছো, তারা অন্যদের থেকে একটু আলাদা হয়েছো। এতে তোমরা কিন্তু অনেকটা লাভ পাচ্ছ। কি লাভ পাচ্ছ? দেখো, তোমার গ্রামে তুমি যেখানে থাকো, আমি যেরকম ডিজিটাল বোর্ড বা তোমাকে ডিজিটাল নোট দেখে পড়াচ্ছি, তুমি কিন্তু সেই সুবিধাটা ওখানে পেতে না। তুমি অনলাইনে পড়বার জন্য তোমার মধ্যে কি হচ্ছে, নতুন কিছু বৈশিষ্ট্য প্রকাশ ঘটছে। এতে আলটিমেটলি তুমি কি হচ্ছ, আর অফলাইনে করতে গিয়ে তোমার কি হচ্ছে, তোমার সময় নষ্ট হয়ে যাচ্ছে অনেকটা, যাতায়াত করতেই অর্ধেক সময়, যেটা টুয়েলভের জন্য টুয়েলভের সময়টা এইভাবে নষ্ট করলে চলবে না। তুমি অনলাইনে কিন্তু তোমার সেই সময়টাও নষ্ট হচ্ছে না, মানে তুমি অন্যদের থেকে এগিয়ে যাচ্ছ, মানে তোমার উন্নতি অনেকটা আরো ইজি হচ্ছে। ঠিক একইভাবে যারা যৌন জননের মাধ্যমে জনন ক্রিয়া সম্পন্ন করে তাদের মধ্যে তুমি অনেক বেশি প্রকরণ বা ভেদ দেখতে পাবে। আর এই ভেদগুলো কি হবে, যেটা হচ্ছে অভিব্যক্তিতে সহায়ক হবে। আর অভিব্যক্তি যে জীবের মধ্যে বেশি ঘটবে সেই জীবের অস্তিত্বই কিন্তু থাকবে শুধুমাত্র। যে জীবের মধ্যে প্রকরণ ঘটবে না, ভেদ হবে না, তারা কিন্তু বিলুপ্ত হয়ে যাবে। কিন্তু এই যৌন জনন একটু সময় লাগবে পদ্ধতিটা করতে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘটে তা কিন্তু নয়।
তাহলে এটা আমরা যৌন জননের একটা বৈশিষ্ট্য এখান থেকে পেয়ে গেলাম। কিন্তু এখান থেকে আমাদের আর একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু জানতে হচ্ছে, সেটা কি? অযৌন জনন এবং যৌন জননের মধ্যে পার্থক্য কি? তখন তোমরা কি বলবে? অযৌন জননে কটা জনিত জীবের প্রয়োজন হয়? একটা। যৌন জননে দুটো। অযৌন জননে পুরুষ গ্যামেট এবং স্ত্রী গ্যামেটের গ্যামেটের মিলন দরকার নেই, বাট যৌন জননে মিলনের মাধ্যমেই ঘটে। অযৌন জনন কোন কোষ বিভাজন পদ্ধতি হয়? শুধুমাত্র মাইটোসিস। কিন্তু মিওসিসে কি হয়? মাইটোসিস এবং মিওসিস উভয়ই হয়। যৌন জননে আমরা প্রকরণ দেখতে পাই, অযৌন জননে আমরা প্রকরণ দেখতে পাই না। এবং যৌন জনন খুব তাড়াতাড়ি ঘটে, যৌন জনন তাড়াতাড়ি ঘটে না, আর অযৌন জনন তাড়াতাড়ি ঘটে। অর্থাৎ আমি এই বৈশিষ্ট্যগুলো যদি ভালোভাবে পড়তে পারি, এখান থেকে কিন্তু আমরা পার্থক্যটাও তৈরি করে নিতে পারবো। বুঝে গেল তো এখানটা? আমাদের ক্লাসরুমে যেখানে আমি তোমাকে এবার বলতে চলেছি যেটা হচ্ছে ফুলের আকৃতি। এটা আজকে আমাদের মেন টপিক আজকের ক্লাসের জন্য। দেখো আমরা তোমার সাথে ডিসকাস করব ফুলের আকৃতি। তোমরা এখানে একটা ফুল দেখতে পাচ্ছ, এটা কি ফুল? জবা ফুল দেখতে পাচ্ছ, চায়না রোজ বলে, হিবিস্কাসও বলা হয়ে থাকে। বাট ফুল জিনিসটা কি? তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে ফুল কি, ফুল হচ্ছে জননের জন্য সীমিত বৃদ্ধি সম্পন্ন এবং ফল এবং বীজ সৃষ্টিকারী একটি বিটপ। মানে এই ফুলের মেন কাজ কিন্তু জননে সাহায্য করা, আর অন্য কিছুতে নয়। মানে যৌন জননে সাহায্য করাই হচ্ছে ফুলের মেন কাজ। আর এটা ওই যে তোমার আমরা বলি না বিটপ, বিটপেরই একটা অংশ, কিন্তু একটা সীমিত বৃদ্ধি আছে। কারণ একটা তুমি ফুল দেখবে তার নির্দিষ্টই বৃদ্ধি হয়, ফুলটা বিশাল বড় হয়ে যায় তা কিন্তু নয়। তুমি যে জবা ফুল দেখেছো হয়তো এতখানি দেখেছো বা এতখানি দেখেছো, বাট এত বড় তো দেখোনি কখনো। আর এই ফুল থেকে কিন্তু ফল এবং বীজ তৈরি হয়। এর সঙ্গে সঙ্গে তোমাদের আর একটা ছোট কোশ্চেন তোমাদের বোর্ডের জন্য ইম্পর্টেন্ট হতে পারে, যেটা হচ্ছে পুষ্প বিন্যাস। পুষ্প নাম থেকে কি বুঝতে পারছো? পুষ্পের বিন্যাস পদ্ধতি, তাকেই পুষ্প বিন্যাস বলে বাংলায়। সেই জন্য এই নামগুলো যদি ভালো করে পড়ো এখান থেকেই তোমার ডেফিনেশন চলে আসবে। অর্থাৎ পুষ্পের নির্দিষ্ট বিন্যাস রীতিকেই আমরা পুষ্প বিন্যাস বলে থাকি। এবার আমি দু ধরনের আহ ফুলের কথা বলবো, একটা হচ্ছে সম্পূর্ণ ফুল আর একটা হচ্ছে অসম্পূর্ণ ফুল।
সম্পূর্ণ ফুল কাকে বলে? যার মধ্যে একটা ফুলের চারটি স্তবক চারটি বর্তমান থাকবে। চারটি স্তবক কি কি হলো গো? বৃতি, দলমণ্ডল, পুংস্তবক এবং স্ত্রী স্তবক। এই চারটি স্তবকই যখন বর্তমান থাকবে তখন তাকে আমরা সম্পূর্ণ ফুল বলবো। আর চারটে স্তবকের মধ্যে যদি মনে করো সাপোজ এই স্ত্রী স্তবকটা নেই, তখন তাকে আমরা কি ফুল বলবো? অসম্পূর্ণ ফুল বলবো বা পুরুষ ফুল বলে ডাকবো। কিন্তু আর এক ধরনের ফুলের কথা আমি তোমাকে এবার বলি, সেটা হচ্ছে সমাঙ্গ ফুল। সম অঙ্গ, সেখান থেকে তো সমাঙ্গ আসছে, অর্থাৎ এই ধরনের ফুলে প্রতিটি স্তবকের অংশগুলো সমান, সেই কারণের জন্য এখানে আমরা সমাঙ্গ, সম অঙ্গযুক্ত ফুল বলছি। দুটো উদাহরণ মনে রাখতে হবে আমাদের, যেটা হচ্ছে জবা ফুল এবং ধুতরা ফুল। এই দুটো তোমাদের মনে রাখতে হবে সমাঙ্গ ফুলের উদাহরণ। এই যে তুমি জবা ফুলের দেখতে পাচ্ছ যে গঠনটা আমরা দেখতে পাচ্ছি, এটা সমাঙ্গ ফুলের মধ্যেই আসছে। নেক্সট দেখো, আমরা একটা আদর্শ এবং সম্পূর্ণ এবং সমাঙ্গ ফুলের চিত্র সহ গঠন দেখব। এটাই আমাদের সিলেবাসের মধ্যে আছে। আমরা কি দেখব? সম্পূর্ণ ফুল মানে ওর মধ্যে চারটি স্তবকই বর্তমান থাকবে, আর সম অঙ্গ ফুল মানে সব অঙ্গগুলোই সমানভাবে বিন্যস্ত আছে। তোমাদের এর সঙ্গে সঙ্গে এরকম একটা চিত্র অঙ্কন করতে হবে। দেখো, আমি তোমাকে প্রথম একটা আদর্শ ফুলের যে অংশটার কথা বলবো সেটা হচ্ছে পুষ্পবৃন্ত বা পেডিসেল। এখানে তোমাকে কিন্তু পেডিসেল অংশের নামটাও মনে রাখতে হবে। দেখো এই পুষ্পবৃন্ত কোনটা, তুমি যদি ছবিতে ভালোভাবে দেখো, এই অংশটাকে ভালোভাবে দেখো, বা তুমি এই ছবির এই অংশটাকে দেখো ভালো করে, এটা একটা তোমার নিচের দিকে থাকে ফুলের সাধারণত একটা দণ্ডাকার সবুজ বর্ণের অংশ, যেটা তুমি দেখতে পাচ্ছ এখানে, দেখতে পাচ্ছ একটা সবুজ বর্ণের অংশ, যেটা ফুলকে কাণ্ডের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে সাহায্য করে। কিন্তু কিছু কিছু ফুলে দেখবে এই পুষ্পবৃন্ত এটা থাকে না, তাদেরকে আমরা অবৃন্তক ফুল বলি, যেমন রজনীগন্ধা। কিন্তু তুমি জবা ফুলের মধ্যে এই পুষ্পবৃন্ত বা পেডিকল বা পেডিসেলও বলে, যেটা তুমি দেখতে পাবে, সেই কারণের জন্য এটাকে কিন্তু আমরা সবৃন্তক মানে বৃন্তযুক্ত ফুল, উদাহরণটা মনে রাখতে হবে। মানে এখান থেকে তোমাদের দুটো ধরনের কোশ্চেন বোর্ড লেভেলে আসতে পারে, পেডিসেল বা পুষ্পবৃন্ত বলতে কি বোঝো, আর দু নম্বর কোশ্চেন কি? সবৃন্তক এবং অবৃন্তক ফুলের মধ্যে পার্থক্য লেখো। এই কোশ্চেন হলে হবে তোমার। তাহলে ছবিটা একদম ক্লিয়ার বুঝে গেছো পুষ্পবৃন্ত বলতে আমরা কোন অংশটাকে বলছি। এরপর আমরা পুষ্পাক্ষের কথা বলবো। পুষ্পাক্ষে, পুষ্পাক্ষকে ইংলিশে বলে থ্যালামাস। একটা তুমি ফুলের এই ধরনের তো দেখো এই এক ধরনের একটা অংশ দেখলে কি পুষ্পবৃন্ত, তার মধ্যে এরকম না, এরকম একটা এরকম ফোলা মতো অংশ তুমি দেখতে পাবে। এই যে ফোলা মতো অংশটা তুমি দেখতে পাচ্ছ, এই যে ফোলা মতো অংশটা থেকেই বিভিন্ন যে স্তবকগুলো আছে না ফুলের, সেই ফুলের স্তবকগুলো যেন এখানের সঙ্গে ভেতর থেকেই যেন সাজানো থাকে। দেখো এর ভেতর থেকেই সাজানো আছে। এই যে অংশটা একটু স্ফীত অংশ, যেটা বিভিন্ন ফুলের বিভিন্ন স্তবকগুলোকে ধারণ করে, সেটাকেই আমরা বলবো পুষ্পাক্ষ বা থ্যালামাস। তুমি জবা ফুলের মধ্যেও এই অংশটা যে দেখতে পাচ্ছ, এই যে অংশটা, সেটাকে আমরা বলছি পুষ্পাক্ষ বা থ্যালামাস। যদি বলি পুষ্পাক্ষের কাজ কি, ফুলের বিভিন্ন স্তবককে ধারণ করা, এটাই হবে কাজ। এবার আমি তোমাকে পুষ্পস্তবক গুলোকে নিয়ে বোঝাবো। দেখো একটা ফুলের পুষ্পস্তবক বলতে আমরা দুটো অঙ্গকে মেনলি বোঝাই। একটা হচ্ছে তোমার সাহায্যকারী স্তবক, যে স্তবকগুলো তোমার পরাগ সংযোগ বা নিষেক ক্রিয়ায় বা যৌন জননে ইনডাইরেক্টলি মানে সাহায্য করে, ডাইরেক্টলি ওরা ইনভলভ হয় না। আর ডাইরেক্টলি যারা ইনভলভ হয়, সরাসরি যারা নিষেক ক্রিয়ায় পার্টিসিপেট করে, তাদেরকে আমরা বলবো জনন স্তবক। তাহলে সাহায্যকারী স্তবকগুলো কি কি? একটা হচ্ছে বৃতি বা ক্যালেক্স, আর একটা হচ্ছে দলমণ্ডল বা করলা। তুমি ছবিতে এই অংশটা ভালোভাবে দেখো, এই যে সবুজ বর্ণের একটা অংশ দেখতে পাচ্ছ, একটা ফুলের এটা একদম বাইরে থেকে প্রথম স্তবক, সেটাই হচ্ছে তোমার বৃতি বা ক্যালেক্স। এটা তুমি কি বর্ণের দেখতে পাচ্ছ গো? এই ছবিটার মধ্যে কি বর্ণের দেখতে পাচ্ছ? দেখো এই ছবিটা তুমি যদি একটু বড় করে দেখতে চাও, বড় করে দেখবে, তাই দেখো, দাঁড়াও, দেখো এখন তুমি বড় করে দেখতে পাচ্ছ একটু ছবিটা। এই অংশটা আমরা কোন অংশটা তোমায় মার্ক করছি? তাহলে আমরা মার্ক করছি কিন্তু এই অংশটা। আর এই যে বৃত্তি, এই বৃত্তির আবার না এরকম বিভিন্ন এরকম অংশগুলো থাকে, এগুলোকে আমরা কি বলি? বৃত্তাংশ বলি। এর মেন কাজ কি? ভেতরের যে স্তবকগুলো আছে তাকে রক্ষা করা।
এবার আমি তোমাকে দ্বিতীয় স্তবক, যেটা হচ্ছে দলমণ্ডল বা করলার কথা বলছি, যেখানে দেখো এই পুরো লাল অংশ যেগুলো দেখতে পাচ্ছ পাপড়ি, এগুলোই হচ্ছে দলমণ্ডলের অংশ। অর্থাৎ এরা বাইরে থেকে দ্বিতীয় স্তবক। কি কি বর্ণের হয় এরা? সাদা হতে পারে বা রঙিন বর্ণেরও হতে পারে। এদের প্রত্যেকটা অংশকে আমরা পাপড়ি বা দলাংশ বলে থাকি। এদের মেন কাজ ভেতরের স্তবকগুলোকে রক্ষা করা। এবার তোমরা জানো এইগুলো খুব কালারফুল, খুব সুন্দর দেখতে হয়। কাজ কি এদের? কেন সুন্দর দেখতে এদের হয়? কারণ পরাগ যোগে সাহায্য করবার জন্য। তাহলে এই হচ্ছে আমাদের সাহায্যকারী স্তবক, যেটা হচ্ছে বৃতি এবং দলমণ্ডল, ক্যালেক্স এবং করলা বলে থাকি। এবার তুমি চলে এসো আমাদের পরবর্তী অংশ, যেটা চলো একটু দেখে নিই আমরা। দেখো এবার আমি তোমাকে যেটা বোঝাতে চলেছি সেটা হচ্ছে আমাদের পুংস্তবক গুলোর কথা। পুংস্তবক যেটাকে আমরা ইংলিশে বলি অ্যান্ড্রোসিয়াম। তুমি যদি বাইরে থেকে দেখো, এই পুংস্তবক হচ্ছে তৃতীয় স্তবক। কোনটা তুমি দেখতে পাচ্ছ? তোমাকে যদি আমি এইভাবে মার্ক করি, এই অংশটা তুমি দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে তোমার পুংস্তবক। এটা পুংলিঙ্গধরের একটা অংশ। আর এদের প্রত্যেকটা অংশকে আমরা কি বলি? এদের প্রত্যেকটা অংশকে বলি পুংকেশর। আর সব পুংকেশর গুলো একসঙ্গে তৈরি হয় কি? পুংস্তবক বা অ্যান্ড্রোসিয়াম। এবার একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, এই যে তোমার এক একটা পুংকেশর কি কি নিয়ে তৈরি? একটা পুংদণ্ড, আর এখানে আমরা দেখতে পাচ্ছি পরাগধানী। কি নিয়ে তৈরি? পরাগধানী নিয়ে তৈরি। মানে এই অংশটা হচ্ছে পরাগধানী, যেখান থেকে পরাগ রেণু উৎপন্ন হয়। আর এই যে দণ্ডের মতো অংশটাকে দেখতে পাচ্ছ, এটা পরাগ দণ্ড। এরপর এর কাজ কি? তুমি জানো এখান থেকে কি তৈরি হচ্ছে? কি তৈরি হচ্ছে এখান থেকে? পরাগরেণু তৈরি হচ্ছে, পুরুষ গ্যামেট তৈরি হচ্ছে। অর্থাৎ এরা নিষেকে অংশগ্রহণ করে এবং পরাগ মিলনেও এরা সহায়তা করে। কারণ এই যে আমি বললাম, এখান থেকেই তো পরাগরেণু তৈরি হয়। আর এবার আমি তোমাকে বোঝাবো যেটা হচ্ছে স্ত্রী স্তবক বা গাইনোসিয়াম। এটা একটা ফুলের চতুর্থ এবং শেষ স্তবক। এটা একটা স্ত্রী লিঙ্গধরের অংশ। কার অংশ? স্ত্রী লিঙ্গধরের।
আর এদের প্রত্যেকটা অংশকে আমরা কি বলবো? গর্ভকেশর। গর্ভকেশর এটা তিনটা অংশ দিয়ে তৈরি, জানো তো। এই এই অংশটাকে আমরা বলছি গর্ভমুণ্ড, এই অংশটাকে বলছি গর্ভদণ্ড, আর এখানে তুমি দেখতে পাবে গর্ভাশয়। এই তিনটা অংশ দিয়ে তৈরি। এর কাজ কি? নিষেক, এবং নিষেকে তো সাহায্য করতেই হবে, কারণ গর্ভাশয়ের মধ্যে যে ডিম্বাক, ডিম গর্ভাশয় মধ্যেই তো ডিম্বক থাকে, ওখানেই তো নিষেক ক্রিয়া হয়। তাহলে নিষেক এবং এই তোমার স্ত্রী স্তবক থেকেই ফল এবং বীজ তৈরি হয়। তোমাদের এখান থেকে যে কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা তোমাদের খুব ভালো করে বোর্ডের লেভেলে মনে রাখতে হবে, সেটা হচ্ছে মনে করো এই যে আমি পুংস্তবক বা স্ত্রী স্তবক, এদের মধ্যে কি পার্থক্য, সেটা তোমরা ভালো করে মাথায় রাখবে। এটা তোমাদের খুব ভালো লেভেলের একটা কোশ্চেন হতে পারে। এছাড়া বৃতি বা দলমণ্ডলের মধ্যে পার্থক্য কি, সেটা একটা কোশ্চেন হতে পারে, রাইট? এই কোশ্চেন গুলো তোমাকে করতে পারবে শুধু এই নোটটা পড়লেও। কিন্তু আমি শুধু এই নোটটা পড়তে বলছি তা নয়, তোমাকে এর সঙ্গে টিভি নাম্বার দেওয়া বইটা পড়বে আর রেফারেন্স বইগুলো ফলো করবে। আমি কিছু কোশ্চেন দেবো যেগুলো রেডিমেড কোশ্চেন, যেগুলো তোমার বোর্ডে আসবে, হান্ড্রেড পার্সেন্ট বলে দেবো কোশ্চেন, সেইগুলো তোমায় খাতায় রেফারেন্স বই থেকে অ্যান্সার লিখতে হবে। তাহলে টেকনিক আগে তোমাকে বুঝতে হবে ভালো করে, that is most important. Class twelve এটা, হ্যাঁ, ইলেভেন নয় কিন্তু। চলো এরপর আমরা আজকে আমাদের লাস্ট টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পুষ্পপুট বা যেটাকে আমরা পেরিয়ান্থ বলে থাকি। দেখো পুষ্পপুট বা পেরিয়ান্থ কি, এটা আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন হতে পারে বোর্ডের জন্য। এটা একটা স্টার দেওয়া টপিক। তুমি কিছু কিছু ফুলে দেখবে বৃতি আর দলমণ্ডলকে না তুমি আলাদা করে বুঝতে পারছো না কোনটা বৃতি কোনটা দলমণ্ডল। অর্থাৎ বৃতি এবং দলমণ্ডল স্তবক দুটি, দুটির পরিবর্তে যেন একটি স্তবকই থাকে, কোনটা বৃতি কোনটা দলমণ্ডল তো আলাদা করতে পারছো না, মানে একটা স্তবকই যেন ওরা আছে, তাকে আমরা পুষ্পপুট বলি। অনেক সময় তুমি দেখবে এগুলোকে দেখতে পুরো বৃতির মতো হয়, দলমণ্ডল আর খুঁজে পাওয়া যায় না। যেমন সুপুরি, এখানে তুমি ফুলে দেখতে পাবে এটা দলের মতো। রজনীগন্ধা দেখেছো, এর কোনটা তোমার বৃতি তুমি খুঁজে পাবে না, মনে হবে যেন দলমণ্ডলটাই পুরো ফুল, কিন্তু ওর মধ্যে বৃতিও আছে হালকা সবুজ বর্ণের, কিন্তু একসঙ্গে মিশে গেছে দলমণ্ডলের সঙ্গে। তাই উদাহরণটা মনে রাখবে রজনীগন্ধা, রাইট? তাহলে এই ছিল পুষ্পপুট বলতে কি বোঝো, তার সঙ্গে কিন্তু উদাহরণ দিতে হবে তোমাকে। তাহলে আজকে আমরা তোমাদের এই টপিকটা পড়ালাম এত অবধি, যেটা তোমাদের প্রথম পার্টটা এই সপুষ্পক উদ্ভিদের যৌন জননের জন্য।